নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব কোর্স 509 ব্লক 1 ইউনিট 1 এর short and broad questions and answers for 5 and 10 marks in Bengali. তো এখানে আমি বাংলাতে 5 ও 10 নম্বরের জন্য একটি প্রশ্ন, সরি একটি প্রশ্ন নয়, তিনটে প্রশ্ন আমি একটাই উত্তর এখানে ঠিক করেছি এবং এটি কোনো এক বই থেকে টুকে দেয়া নয়, একেবারেই আলাদা করে তৈরি করা। কারণ এখানে আমি যে তিনটে প্রশ্ন ঠিক করেছি সেই তিনটে প্রশ্নেরই একটি উত্তর, কিন্তু প্রশ্ন তিনটি আলাদা এবং উত্তরও যে হুবহু এক হবে তা কিন্তু নয়, একটু আলাদা হতে পারে। তো আপনারা যদি এই উত্তরটি একবার পড়ে নেন তাহলে এই তিনটে প্রশ্নের যে কোনো একটি প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে আপনি উত্তর কিন্তু এখান থেকেই লিখতে পারবেন, কোনোটুকু কম লিখবেন বা কোনো অংশটুকু একটু বেশি লিখবেন। এই তাহলে চলুন এই প্রশ্ন তিনটি এবং উত্তর আমি এখন একটু আপনাদের আলোচনা করে দিই।
শিক্ষার জন্য, শেখার জন্য EDUCHARCHA, সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
প্রশ্ন, সমাজবিজ্ঞান কেন প্রাথমিক স্তরে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে আলোচনা করুন, অথবা শিক্ষার সামাজিক বিজ্ঞান জাতীয় ফোকাস গ্রুপ 2006 অনুযায়ী প্রাথমিক উচ্চ প্রাথমিক স্তরে সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য কি, অথবা উচ্চ প্রাথমিক স্তরে সামাজিক বিজ্ঞান পাঠ্যসূচির অংশ হিসেবে সামাজিক এবং রাজনৈতিক জীবন শিক্ষার পাঁচটি উদ্দেশ্য ব্যাখ্যা করুন। দেখুন, এখানে প্রশ্ন তিনটি তিন রকমের, কিন্তু উত্তর প্রায় এক। এখানে শিক্ষার সামাজিক বিজ্ঞান জাতীয় ফোকাস গ্রুপ 2006 অনুযায়ী প্রাথমিক উচ্চ প্রাথমিক স্তরে সমাজবিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য কি, এই উদ্দেশ্যটি দেখুন এখানে বলা রয়েছে যে সমাজবিজ্ঞান শিক্ষায় সামাজিক বিজ্ঞান জাতীয় ফোকাস গ্রুপ 2006 এর মন্তব্য অনুযায়ী প্রাথমিক স্তরে সমাজবিজ্ঞান শিক্ষণের উদ্দেশ্যগুলি নিম্নে বর্ণিত হলো। 1, 2, 3, 4, 5। এবার এই পাঁচটি যখনই লিখছেন তার আগে শুধুমাত্র এখান থেকে আপনি ভূমিকা একটু করে নেবেন, তাহলেই উত্তরটি পরিপূর্ণ হবে। এবার সমাজবিজ্ঞানে কেন প্রাথমিক স্তরে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে আলোচনা করুন। তাহলে দেখুন এখানে এই ভূমিকাটি একটু ছোট করে নেবেন, নিয়ে এইগুলো সবটা লিখে দেবেন শেষ পর্যন্ত, তাহলেই কিন্তু এর উত্তরটা সম্পূর্ণ আসবে। আর এখানে উচ্চ প্রাথমিক স্তরে সামাজিক বিজ্ঞান পাঠ্যসূচির অংশ হিসেবে সামাজিক এবং রাজনৈতিক জীবন শিক্ষার পাঁচটি উদ্দেশ্য ব্যাখ্যা করুন। এখানে এই পাঁচটি উদ্দেশ্য কিন্তু এখানে রয়েছে, আর শেষের অংশ এইটুকু লিখে দেবেন। তাহলে তিনটি প্রশ্নেরই উত্তর এখানে পাওয়া যাবে।
আমি এখানে উত্তর সম্পূর্ণ পড়ে দিচ্ছি না, আপনারা এর PDF file যদি পেতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর শেষ করার আগে অবশ্যই আমি আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের বলবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটন দেখবেন সেখানে ক্লিক করার পর একটু বেল আইকনও ছুঁয়ে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।